যখন রাবণ যুদ্ধে হেরে যাচ্ছিল, তখন সে তার হাজার অমর সেনাকে রণক্ষেত্রে পাঠাল। শত চেষ্টা করেও সেই অমর সেনাকে কেউ হারাতে পারছিল না। তখন হনুমানজি প্রভু শ্রীরামের সামনে এসে বলল, প্রভু, আমাকে অনুমতি দাও, আমি সেই সকল সেনাকে পরাস্ত করে দেব। তখন প্রভু শ্রীরাম বললেন, কি করে হনুমান, তারা সকলে অমর, তুমি কিভাবে তাদেরকে মারবে? তখন হনুমানজি বললেন, প্রভু, আপনি আপনার ভক্তের ওপর বিশ্বাস রাখো আর অনুমতি দাও। সকল রাক্ষসকে হনুমানজি একাই পরাস্ত করেছিল একে একে, কিন্তু রাক্ষসগুলো অমর হওয়ার কারণে তারা বারবার উঠে পড়েছিল। তখন রাক্ষসগুলো হনুমানজিকে বলল, হনুমান, আমাদেরকে মারা অসম্ভব, কারণ আমরা অমর। তুমি তোমার সৈন্য নিয়ে রণভূমি ছেড়ে চলে যাও। হনুমানজি বলল, রণভূমি আমি তখনই ছাড়ব যখন আমি চাইব। রাক্ষসদের ওপর হনুমানজির রাগ হওয়ায় তিনি বললেন, তোমাদের যদি সাহস থাকে তাহলে তোমরা সবাই একসাথে আমার ওপর আক্রমণ করে দেখাও। রাক্ষস সৈন্য যখন হনুমানজির ওপর একসাথে আক্রমণ করতে এল, হনুমানজি সমস্ত রাক্ষসকে তার লেজের মধ্যে গুটিয়ে দূর মহাকাশে ছুড়ে দিলেন।